সেমাই তো আপনি অনেক প্রকারের খেয়েছেন, আমিও বেশ অনেক প্রকার সেমাই খেয়েছি। তবে চলুন এবার একটা স্পেশাল শাহি সেমাই খাওয়া যাক, যেটা সাধারণ সেমাই থেকে একেবারেই আলাদা। কারণ এই সেমাইটাতে আমরা কি কি ব্যবহার করেছি যদি আপনাদেরকে একটু দেখাই। এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়েছে দেখতে পারবেন, এখানে দুধ, ঘি, মাখন, ময়দা, কর্নফ্লাওয়ার, চীনাবাদামের তেল, জাফরান, দারুচিনি, এলাচ, কলা, বনস্পতি, লবণ। এখন অনেকেই বলতে পারেন ভাই সেমাই তৈরি করতে দুধ, ঘি, মাখন, কলা এগুলো কেন ব্যবহার করেছেন? ঠিক এ কারণে ব্যবহার করেছি, কারণ আমরা চেয়েছি গতানুগতিক যে ধারার সেমাই আমরা প্রতিনিয়ত খাই সেই সেমাই থেকে বের হয়ে আসে একটা স্পেশাল সেমাই তৈরি করতে, যেটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আমরা কিন্তু বিভিন্ন অকেশনে প্রচুর সেমাই খেয়ে থাকি, কারণ সেমাই হচ্ছে আমাদের ঐতিহ্যের সাথে একদম ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তো এই প্যাকেটের মধ্যে আপনারা কিন্তু এরকম চাকা চাকা সেমাইগুলো পাবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দিয়ে আলহামদুলিল্লাহ আমরা কিন্তু স্পেশাল এই শাহি লাচ্চা সেমাই তৈরি করছি। এরকম এক একটা বক্সে আপনারা কিন্তু আমাদের সেমাইগুলো পাবেন। আর আমাদের সেমাইটা সম্পূর্ণ BSTI certified আলহামদুলিল্লাহ। আর এখানে যে ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহার করা হয়েছে, এই ইনগ্রিডিয়েন্টসগুলো ব্যবহারের ফলে এই সেমাইটার টেস্ট একটা দারুণ মাত্রা পেয়েছে, অনন্য একটা মাত্রায় আমাদের এই সেমাইটা চলে গিয়েছে, যার ফলে আলহামদুলিল্লাহ আমাদের সম্মানিত যারা ইউজাররা প্রতিনিয়ত আমাদের এই স্পেশাল শাহি লাচ্চা সেমাইটা খাচ্ছে, তারা কিন্তু এত এত প্রশংসা করছে। এটাকে আপনার ভাজার কোনো প্রয়োজন নেই, কারণ কুড়মুড় করে আমরা ভেজেছি। এইটা জাস্ট আপনি দুধটা জাল করে দুধের মধ্যে পরিমাণ মতো আপনি চিনি ব্যবহার করে সেই দুধটা জাস্ট এই সেমাইয়ের উপর ঢেলে দিবেন, আর কিচ্ছু করতে হবে না আপনাকে। কারণ এই সেমাইয়ের মধ্যে আমরা দারুচিনি, আমরা এলাচ, কিশমিশ সকল কিছু অ্যাড করেছি। আলাদা করে চাইলে একটু বাড়তি কিশমিশ আপনি দিয়ে ব্যাস ঝটপট স্পেশাল শাহি লাচ্চা সেমাই উপভোগ করতে পারেন। আমরা কিন্তু শুধু অকেশনেই না, অতিথি আপ্যায়নে কিন্তু সেমাইটা আমরা সচরাচর সবাই খেয়ে থাকি। এরকম একটা একটা বক্সে করে আপনারা আমাদের সেমাইটা সারা বাংলাদেশে অগ্রিম 1 টাকা পেমেন্ট ছাড়াই আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় সেমাইটা হাতে পেয়ে দেখে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। মাথায় রাখবেন, ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই আর ঘিয়ে ভাজা স্পেশাল শাহি লাচ্চা সেমাই, এই দুইটা টোটালি ডিফারেন্ট জিনিস। আমাদের 3 বছরের চেষ্টার ফল হচ্ছে আমাদের স্পেশাল শাহি লাচ্চা সেমাই। আর প্রতিটা লাচ্চা সেমাইয়ের এই বক্সের মধ্যে আমরা কিন্তু এরকম একটা ড্রাই ফ্রুটসের প্যাকেট আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। এখানে অনেক প্রকারের বাদাম রয়েছে, যাতে করে আপনারা সেমাই রান্নার উপরে আপনারা কুচি কুচি করে কেটে আপনারা কিন্তু এই সেমাইটা খুব সুন্দরভাবে পরিবেশন করতে পারেন। তো চলুন রেগুলার সেমাইয়ের স্বাদ থেকে বের হয়ে এসে আমরা স্পেশাল একটা শাহি সেমাইয়ের স্বাদ একসাথে উপভোগ করি। তো এই সেমাইটা অর্ডার করতে আপনাদেরকে জাস্ট একটা ফোন কল করতে হবে 09613657755 এই নাম্বারে। আমি নাম্বারটা আবার বলছি, 09613657755 এই নাম্বারে ফোন কল করে ইজিলি আমাদের এই প্রিমিয়াম স্পেশাল শাহি লাচ্চা সেমাইটা আপনারা কিন্তু যে কোনো সময় অর্ডার করে ফেলতে পারেন। ঠিক এভাবে ডেলিভারি ম্যান আপনার বাসায় নিয়ে যাবে, আপনি সেমাইটা সহি সালামতে হাতে পেয়ে দেখে চেক করে তারপর মূল্য পরিশোধ করতে পারবেন। এছাড়াও আপনারা কিন্তু নিচে দেওয়া সেন্ড মেসেজ অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা ইজিলি এই সেমাইটা অর্ডার করে ফেলতে পারেন। তো সবাই ভালো খান, সুস্থ থাকুন, HF food সার্ভিসের সাথে থাকুন। Enjoy the real taste.